ভারত ও বাংলাদেশের বন্ধন আরও সুদৃঢ় করতে ত্রিপুরার মুখ্যমন্ত্রী অধ্যাপক ডক্টর মানিক সাহাকে উপহার স্বরূপ সুস্বাদু আম, ইলিশ মাছ এবং রসগোল্লা পাঠালেন বাংলাদেশের প্রধানমন্ত্রী শেখ হাসিনা। বাংলাদেশ ভারত শুধুই প্রতিবেশী রাষ্ট্র নয়, বন্ধুপ্রতিম রাষ্ট্র হিসেবেও সারা বিশ্বে পরিচিত। সম্প্রতি ত্রিপুরার মুখ্যমন্ত্রী উপহার হিসেবে বাংলাদেশের প্রধানমন্ত্রীকে কুইন আনারস পাঠিয়েছিলেন। এবারে বাংলাদেশের প্রধানমন্ত্রীও উপহার স্বরূপ ত্রিপুরার মুখ্যমন্ত্রীকে 400 কেজি আম, 50 কেজি ইলিশ মাছ এবং 50 কেজি রসগোল্লা পাঠিয়েছেন। বৃহস্পতিবার আখাউড়া স্থলবন্দর দিয়ে ওই উপহার সামগ্রী ত্রিপুরায় এসেছে। আগরতলাস্থিত বাংলাদেশের সহকারী হাই কমিশনের প্রথম সচিব রেজাউল হক চৌধুরী এবং প্রথম সচিব মোহাম্মদ আলামিন এই উপহার সামগ্রী গ্রহণ করেছেন।
আজকে একটি খুশির দিন। আমরা গণপ্রজাতন্ত্রী বাংলাদেশের মাননীয় প্রধানমন্ত্রী জননেত্রী শেখ হাসিনা কর্তৃক এই বিশেষ দিনে ত্রিপুরাবাসীর জন্য এবং মুখ্যমন্ত্রীর জন্য আপনার বাংলাদেশের বিখ্যাত হাড়িভাঙ্গা আম এবং বাংলাদেশের জাতীয় মাছ ইলিশ এবং আরেকটি রসগোল্লা, মিষ্টি যেটা খুবই বিখ্যাত রসগোল্লা, সেটা পাঠানো হয়েছে। আসলে এই আমাদের ত্রিপুরা এবং বাংলাদেশের সম্পর্ক, এটা কিন্তু সেই 1971 সালের আগে থেকেও আমাদের সহমর্মিতা, সহ অবস্থান বজায় আছে। এটার মাধ্যমে ত্রিপুরা বাংলাদেশের সাথে ভারতের যে গভীর সম্পর্ক, সেটা আরও স্মরণ করছি। এই আজকের এই দিনে আর স্মরণ করছি যে ভারতের সাথে, ত্রিপুরার সাথে বাংলাদেশের যে একটা হৃদ্রতা এবং আত্মার সম্পর্ক, এটা আরও দৃঢ় হবে, সুদৃঢ় হবে এবং ভবিষ্যতে আমরা দুই প্রতিবেশী রাজ্য, দেশ যেটাই বলি, আরও এগিয়ে যাব এবং উন্নতির পথে চলমান থাকবে আমাদের এই যাত্রা।
স্যার, এই উপহারগুলো মানে কবে নাগাদ পৌঁছাবে?
আমরা এই মুখ্যমন্ত্রীর দপ্তরের সাথে যোগাযোগ করে সত্বর মাননীয় মুখ্যমন্ত্রীর হাতে দেওয়ার চেষ্টা করব।
একটু নাম পরিচয়।
আমার নাম মোহাম্মদ রেজাউল হক চৌধুরী। আমি বাংলাদেশ অ্যাসিস্ট্যান্ট হাই কমিশন আগরতলার প্রথম সচিব এবং এইচওসি দায়িত্ব পালন করছি। সাথে আমার সহকর্মী আছেন প্রথম সচিব জনাব আলামিন।
Bureau report, PV NorthEast.